সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, NS BD র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে খুবই গুরুত্বপূর্ণ সমসাময়িক একটি অনুচ্ছেদ রচনা আলোচনা করব। এটি প্রত্যেক ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এসএসসি, জেএসসি কিংবা এইচএসসি শিক্ষার্থীদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট একটি অনুচ্ছেদ রচনা। তো চলো বন্ধুরা, অনুচ্ছেদ রচনাটি প্রথমে দেখি। আজকের অনুচ্ছেদ রচনাটি হলো চব্বিশের গণঅভ্যুত্থান। তো বন্ধুরা, চলো ক্লাসটি শুরু করি। আমাদের চোখের সামনে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে একটি ইতিহাস ঘটে গেল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিষ্ঠুর এক নায়ক শেখ হাসিনার পতন ঘটেছে। কোটা আন্দোলনের শুরুতে ছাত্ররাও কল্পনা করেনি যে হাসিনার পতন ঘটবে। সরকারের পতন ঘটানো তাদের আন্দোলনের লক্ষ্য ছিল না। কোটা আন্দোলন রাজনৈতিক ছিল না। কোটা সংস্কারের জন্য আন্দোলন শুরু হয়েছিল। শুরুতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনকে তেমন পাত্তা দেননি। তিনি এ আন্দোলনকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে চিহ্নিত করেন এবং আন্দোলনকারী ছাত্রদের রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করেন। তার এই উক্তি তার পতন ডেকে আনে এবং দেশের ইতিহাস পাল্টে দেয়। শেখ হাসিনা ছাত্রদের রাজাকার বলে উপহাস না করলে এবং বিক্ষোভকারীদের প্রতি গুলিবর্ষণের নির্দেশ না দিলে কখনো তাকে লজ্জাজনকভাবে দেশ থেকে পালিয়ে যেতে হতো না। একথাও সত্য যে জয়কালে ক্ষয় নেই, মরণকালে ওষুধ নেই। শেখ হাসিনা চারবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শেষ মেয়াদে তিনি পাঁচ বছর কার্যকাল পূর্ণ করেন। তিনি বজ্রকঠিন হাতে দেশ শাসন করেছেন। বিরোধী দলের কাছে তাকে জবাবদিহি করতে হয়নি। তিনি নিজেও কখনো ভাবেননি যে দুই হাজার চব্বিশ সালে ছাত্রদের আন্দোলনে তার পতন ঘটবে। শহীদ আবু সাঈদ ও মুগ্ধ ও আরও অনেকের শহীদ হওয়াকে আন্দোলনকারীরা সার্থক করে তোলেন। ফলে বাধ্য হয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তাকে গণভবন ত্যাগে পঁয়তাল্লিশ মিনিট সময় দিলে পদত্যাগ করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। তার দলের কেউই জানত না যে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। দলের লাখো লাখো কর্মীকে বিপদের মুখে ফেলে তিনি প্রতিবেশী ভারতে পালিয়ে যান। তার পদত্যাগের মধ্যে দিয়ে দেশে গণতন্ত্র ফিরে আসার উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে এবং আমাদের জাতীয় জীবন থেকে ফেসিবাদের অভিশাপ দূর হয়েছে। আমাদের সময়ে অনেকেই এই অবিস্মরণীয় অধ্যায় প্রত্যক্ষ করেছেন। তাই চব্বিশের গণ অভ্যুত্থানকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাও বলা হয়। তো ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।